রংপুরে একুশে টেলিভিশন ও দৈনিক সংবাদের স্টাফ রিপোর্টার লিয়াকত আলী বাদল সহ সাংবাদিকদের মারধর এবং হামলার ঘটনায় মামলার প্রধান আসামি এনায়েত আলী রকি মিয়াকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার রাতে তথ্য প্রযুক্তির সহায়তায় রাজধানীর রায়সাহেব এলাকা থেকে তাকে গ্রেফতার করে র্যাব 10। পরে তাকে রংপুর মহানগর কোতোয়ালি থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। পরদিন বুধবার রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালত ১ এ তাকে হাজির করা হলে বিচারক দেওয়ান মনিরুজ্জামান তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে একই মামলার ৫ নম্বর আসামি রতন মিয়া এবং ৬ নম্বর আসামি সাগরকে গ্রেফতার করে পুলিশ। এছাড়া সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা উম্মে ফাতেমা, প্রধান সম্পত্তি কর্মকর্তা মৌসুমী আফ্রিদা, ট্রেড লাইসেন্স শাখার প্রধান মিজানুর রহমান মিজান, প্রধান প্রশাসনিক কর্মকর্তা জাহাঙ্গীর কবির শান্ত এবং সহকারী রাজস্ব কর্মকর্তা তন্ময় কুমার সরকারকে বদলি করা হয়েছে। এদিকে অভিযুক্ত সবাইকে গ্রেফতার ও বিচার এবং ওই ঘটনায় জড়িত সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের অপসারণের দাবিতে আগামী ৭ অক্টোবর প্রেসক্লাব চত্বরে সংহতি সমাবেশের ডাক দিয়েছে রংপুর সাংবাদিক ইউনিয়ন ও সম্মিলিত সাংবাদিক সমাজ।
বাদলকে মারধর এবং লাঞ্ছিত করার ঘটনার মামলায় এজাহারনামী ১ নম্বর আসামি মোহাম্মদ এনায়েত আলী রকিকে গতকাল বিকেলবেলা ঢাকা সায়দাবাদ এলাকা হতে গ্রেপ্তার করা হয়েছে। আজকে তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। মামলা তদন্ত অব্যাহত আছে এবং অন্যান্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা আমাদের অব্যাহত আছে। এ বিষয়ে বিজ্ঞ আদালতে আমরা সোপর্দ করেছি এবং তাকে পরবর্তীতে মামলা তদন্ত সাপেক্ষে রিমান্ডে আবেদন করা হবে।